আমি যেখানে সুখের সন্ধানে গিয়েছি, সেখান থেকেই দুঃখ নিয়ে ফিরেছি। ভালো থাকুক তারা, ভালো থাকার অধিকার কেড়ে নিয়েছে যারা।
কখনো নিজের ভালোবাসার মানুষকে নিয়ে অহংকার করতে নেই, কারণ তোমার থেকে ভালো পেলেই তোমাকে ছেড়ে দেওয়া হবে।
তুই জীবন।
কান্নাটা ছিল আমার, কিন্তু কারণটা ছিলে তুমি। তুমি হয়তো মজা নিয়েছো, কিন্তু ধ্বংস হয়েছি আমি।
যে মানুষটা চুপচাপ সবকিছু সহ্য করে নেয় তাকে দুর্বল ভেবো না, সেও একদিন অনেকটা অভিমান নিয়ে তোমার জীবন থেকে চুপচাপ চলে যাবে।
আমার আগুনের ছাই জমে।
তোমাকে ভুলে যাওয়ার সাহস আমার নেই, জোর করে ধরে রাখার অধিকার আমার নেই। তোমাকে শুধুই ভালোবাসি, কারণ ভালোবাসায় অনুমতির প্রয়োজন নেই।
আর দেব দু চোখে।
আমি ভালোবাসায় বিশ্বাস করি, কিন্তু কেউ আমাকে ভালোবাসে এই কথাটাই আমি বিশ্বাস করি না।
ইচ্ছে হলে কাউকে কিছুটি না বলে।